সকালে ছটার সময় উঠে মায়ের ফুল দেওয়াটা দেখে মাঠের দিক থেকে আম পেয়ে কুড়িয়ে এনেছি, আর এই ছাতুগুলো মা আজকে তুলে এনেছে, আমার জন্য রাখেনি। যাই হোক, মা তারপর বললো যে বাগান থেকে কিছু শাক তুলে আনতে, শ্বেত ফুলকা শাক। তো আমি গিয়ে শাক তুলছি, সেখানে ঘামে পুরো ভিজে গেছি।
ঘরের বাগান থেকে এই যে এক ঠাকা শ্বেত ফুলকা শাক তুলছি, এই যে এদিকে আর নেই। এবার এতগুলো শাক দেখে মা চিৎকার করবে নাকি কে জানে।
এসে বইটা ঝটপট পড়ে নিলাম। আর জানো তো, গতকাল একটা কথা বলতে ভুলে গেছি, এই যে মহর্ষিদা আমার একটা স্টোরিতে লাইক দিয়েছে, এত খুশি হচ্ছিলো যে কী বলবো। যাই হোক, আজকে সেটা জানিয়ে দিলাম। তারপর মা এখানে দই দিয়ে মুড়ি খেতে দিয়েছিল, তো আমি মুড়ি খাচ্ছি আর মা আনাজ কাটতে কাটতে আমাকে কয়েকটা আম টাম দিল, আমি খেলাম, জামরুল দিল। তারপর মা এখানে ছাতুটা ভালো করে ধুয়ে নিচ্ছে, আমি সেটাই দেখছি। মাছ ধুচ্ছে, রেমু বসে আছে। বাবা তারপর ছাদে কয়েকটা জামরুল দিল আর মেশিন বসাবে জল পাওয়ার জন্য, সেজন্য আমাকে ছাদের ঘরে আসতে বলেছে। আমি সেজন্য আছি একটু ছাদের ঘরেই। আর পুতুলটা একটু একটু ভেজা আছে বলে সেজন্য ওকে রোদে দিয়ে দিলাম। আজকে জানো তো শরীরটা সকাল থেকে আমার একদম ভালো নেই, কী যে অস্বস্তি লাগছে সে কী বলবো। মা আম খেতে বলছিলো, সেজন্য একটা আম টাম খেলাম। তারপর পুতুলটাকে জড়িয়ে ধরে একটু দাঁড়িয়েছিলাম, তারপর কয়েকটা জামরুল টামরুল খেয়ে নিলাম। স্নান করতে যাওয়ার আগে মানে এতটা পরিমাণ অস্বস্তি হচ্ছে যে চুল টুল ক্লিপ খুলে দিয়ে চুপচাপ দাঁড়িয়েছি ফ্যান চালিয়ে। ভাবছি যে স্নানটা করতে যাবো কীরকম নাকি যাবো না। যাই হোক, স্নান করে এসে এখানে কী কী মেনু আছে সেটা দেখে নিচ্ছিলাম। নতুন কিছু হলে ঠাকুরকে দিতে হবে। ফুল ধূপ দিয়ে দিলাম, বাবা দেওয়ার একসাথেই দিয়ে দিয়েছে। পুতুলটা প্রায় শুকনা হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হয়েছে বলে সেজন্য আমি ঘরে খেতে চলে এসেছি, কারণ আমি যেখানে বসে খাই সেখানে জল পড়ে। যাই হোক, পরে মা বাবাও চলে এসেছে, পুতুলটাকে ঘরে নিয়ে চলে এসেছি। কাল যদি রোদ হয় তো দেবো। এটা মুখে খেতে দিয়েছি। আর বৃষ্টি এখন প্রায় থেমে গেছে। আর জানো তো, তাদের বাড়ির কাছে আম পড়ে এমন টালি ফেটে গেছে যে এখানে জল পড়ছে রান্নাঘরে। তাদের তো সারায়নি কিছু না, মানে এমন একটা অবস্থা। তো জল কমে এসেছে, আমি সেটাই দেখছি। আর মা বাবা ওখানটা টালিটা নতুন টালি নিয়ে এসে সারাচ্ছে, মানে ওরা নিজেদের তো টালিও দেবে না, সারাবেও না, কিচ্ছু করবে না। তো তারপর এখানটা চারদিকে একবার ছবি টবি তুলে নিচ্ছি বাইরে টাইরে গিয়ে। আবার অল্প অল্প বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ঘরে গিয়ে যখন দেখি মা দুটো আম কুড়িয়ে এনেছে, তো আমি পুতুলটাকে জড়িয়ে ধরে একটু ছবি টবি তুলছিলাম। তারপর শুতে যাওয়ার আগে দেখি বাবা ওখানে যাচ্ছে মেশিনের কাছে। মেশিন চলেনি সকাল থেকে, জানো তো। বিকেলে এদিকে ঘুম থেকে উঠে দেখি আকাশ মোটামুটি মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি নেই। তো মা আমাকে বললো ফুল টুলগুলো তুলে আনতে, তো আমি ওই ভুঁই চাপা ফুল টুল দেখছিলাম, কুঁড়ি টুড়িগুলো তুললাম। আর এখানে মাঠের দিকে একটু এসে দাঁড়িয়েছিলাম। আমি কালও অনেকগুলো ছাতু ফুটবে, কুঁড়ি হয়ে আছে, দেখছি কি ভালো লাগছে। একটু ছবি টবিগুলো তুলে নিলাম, কীরকম বড় বড় কুঁড়ি হয়েছে দেখেছো। মাকে বাড়ি গিয়ে বলে দিতে হবে যে তাড়াতাড়ি যাতে তুলে নেয় পরের দিন এসে, নয়তো পাবে না। তো তারপরে আমি ভুঁই চাপা ফুলের টুলের সাথে একটু ছবি টবি তুললাম। এদিকে রেমু এখানে বসে আছে দেখছি। তারপর ঘরে এসে আকাশ টাকাশ দেখে কুঁড়িগুলো সব রেখে দিলাম। এদিকে এখন আকাশটা একটু পরিষ্কার হয়ে যেন রোদ রোদ মতো হয়েছে। যাই হোক, একটু ঢং করে আবার আকাশের সাথে ছবি তোলা, ভিডিও করা এইসব করছিলাম। ভালোই লাগছিলো, বেশ সুন্দর হয়ে আছে আকাশটা, তাই না? তারপর এখানে গাছের পাকা আম একটু দেখছি, আর মা এখানে সন্ধ্যা দিচ্ছে, ধুনা দিচ্ছে, আমাকে বাতাস দিতে বললো, তো আমি বসে বসে বাতাস দিচ্ছি। তারপর আবার কিছু জামরুল খেয়ে নিলাম। আকাশ এরকম মেঘলা হয়ে আছে, পুকুরে একটু নারকেল বাগলা পড়েছে, আর ওখানে কয়েকটা টগর ফুল ফুটে আছে দেখলাম। মা হয়তো আজ মনে নেই, সেজন্য তুলতে পারেনি। তো আকাশটা এরকম পরিষ্কার হয়ে আছে দেখতে দেখতে বাড়িতে এসে চা বসিয়ে দিয়েছি, কেননা একজন কাকু একজন জেঠু আর বাবা চা খেয়ে নেবে, তো ভাবলাম আমি আর মাও খেয়ে নিই। তো এবার আজকের মনীষ ঠাকুরের সেখানে পুজো দেবে বলেছে, জানো তো দুটো আম কুড়িয়ে আনলাম, এই যে আমার জন্য বিস্কুট। চাটা খেয়ে নিয়ে এরকম বসে একটু ঢং করছি, মার সাথে কথা বলছি। তারপর তো বাবা চলে গেছে, আর রেমুকে মুড়ি খেতে দিলাম, আর আমি আর মা মুড়ি খেয়েছি। বাবা আজ মুড়ি খায়নি, সময় হয়নি আর। তারপরে যে পূজার প্রসাদ নিয়ে চলে এসছে, আমি সেটা দেখতে দেখতে ভিতর বাইরে নেমে দেখি কি সুন্দর চাঁদ উঠেছে। লোকের বাড়ি ছাগল ডাকছে শোনা যাচ্ছে। যাই হোক, তো এখানে দুধ কলা এটা আছে, আর বাতাসা প্রসাদ আছে, সেটাও খেয়েছি। রেমু এখানে শুয়ে আছে দেখছিলাম। তারপর আমরা খেতে বসে পড়েছি, আর রেমুকেও মুড়ি দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে। তারপর চাঁদ দেখেছি প্রায় যেন ঢলে যাচ্ছে। রেমু ঘুরঘুর করছিলো বলে বাবা আবার মুড়ি দিল। চলো টাটা।